Hi, welcome back to my YouTube channel Twines magic. Good morning. এখন বাজে ওই 7:30 হয়তো পেরিয়েছে। আমার ঘর মোছা হাফ হয়েছে, হাফটা বাকি আছে। প্রথমে আমি তোমাদের জলটা দেখিয়ে দিলাম। তোমরা এর আগে দেখেছো জলটা কতটা কমে গেছিলো। কালকে রাতে এত প্রচণ্ড বৃষ্টি হয়েছে, সেই জল আবার উঠে চলে এসেছে। আমাদের দেখেছো ঘরের সামনে টামনে ভর্তি জল, পুরো ভর্তি জল হয়ে গেছে। এইদিকে দেখে দেখো এত জল হয়ে গেছে। তোমাদের দাদাভাই এখন মাছ ধরতে যেতে চায়, জালটা পাততে যেতে চাইছে। দেখো সকালে তো আমি তোমাদের একটু দেখিয়ে দিলাম জল। তারপর মেয়েদের নিয়ে স্কুলে গেছি, রান্না করেছি, আর একটুও সময় পাইনি। তারপরে স্কুল দিয়ে আমি চলে এসেছি একটা বন্ধুর বাড়ি, ও খেতে দিয়েছিলো ম্যাগি, আমি বসে বসে খাচ্ছিলাম। বাইরে কিন্তু বৃষ্টি পড়ছে, দেখো তোমাদের দেখিয়ে দিলাম, বাইরে বৃষ্টি পড়ছে, সমানে বৃষ্টি পড়ছে। কি বলবো আর তোমাদেরকে, ভালো লাগে না এসব। আর ওদের আজকে তাড়াতাড়ি ছুটি ছিল একটাই ছুটি, তাই আমি আর ঘরে ফিরিনি, আমি ওদের বাড়ি গেছিলাম, ওদের বাড়িতে রয়ে গেছিলাম। প্লাস আমার কিছু ছোটো ছোটো কাজ ছিল। আর ফাইনালি দেখো ওদের ছুটি হয়ে গেছে। আমাদের ওদের স্কুলের সামনে একটা মণ্ডপ হয়েছে, সেই মণ্ডপে বসে ওরা একটু বিস্কিট খেয়ে নিচ্ছিলো, ঠিক আছে। আর মণ্ডপটা আমি তোমাদের একটা শর্টসও শেয়ার করেছি, তোমরা দেখো, ভালো লাগবে। পুরো খুব সাদামাটা মণ্ডপ, কিন্তু খুব সুন্দর লাগছিলো। আর ঘরে এসে ওদের আমি একটু ফল খেতে দিয়ে গিয়েছিলাম। আর যেহেতু আমি ঘরে আসিনি তাই আমার লাঞ্চ হয়নি, তাই এবার আমি লাঞ্চটা করব। দেখো দেখেছো ভাত এখনও আছে। চলো আমি লাঞ্চটা করে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। এই দেখো দেখেছো আর আজকের ওয়েদারটা কী বাজে, কী বাজে, কী বলবো। এক্ষুনি বৃষ্টি, এক্ষুনি রোদ্দুর, আবার বৃষ্টি, আবার রোদ্দুর, এইভাবে হয়েছে, বেশিরভাগ বৃষ্টি হয়েছে। আর এখন দেখো লাঞ্চ করে আমরা একটু শুয়ে পড়েছি তিনজনেই, দেখেছো তিনজনেই শুয়ে পড়েছি। আর বাইরের ওয়েদারটা দেখছো, এক্ষুনি ঝমঝমিয়ে বৃষ্টি হলো, হয়ে আবার থেমে একটুখানি ওয়েদারটা ঠিক হয়েছে। আর এই দেখো আমরা শুয়ে পড়েছিলাম, ঠিক আছে। আর তোমাদের দাদা ভাই ওই যে সেই সকালে জালটা পেতেছিল, বললো চ দেখে আসি, তাই জন্য আমি আবার উঠে এসেছি।
এই দেখো, দেখেছো চারটে কই মাছ, বেশ ভালোই লাগছে, খারাপ নয়। চলো। আর দেখো এখন সন্ধে হয়ে গেছিলো, তারপরে মাছ ধরার পর তোমার দাদাভাইকে খেতে দিয়ে আমরা শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম। আমাদের বাড়িতে আমাদের দুজন রিলেটিভ এসেও ছিল মেয়েদের জামা কাপড় দিতে, আর বাঙালিদের যে রিচুয়ালস থাকে যে আলতা সিঁদুর দিতে হয় পুজোর সময়, ওইটা দিতে, কিন্তু আমরা একটুও সময় দিতে পারিনি। কারণ হচ্ছে আমাদের বড় মেয়েটাকে নিয়ে ডাক্তারখানায় যাওয়ার ছিল, তাই ওকে নিয়ে একটু ডাক্তারখানায় গেছিলাম। হঠাৎ করে ওর একটু শরীরে প্রবলেম হয়েছে, তাই গেছিলাম। আর এখন আমরা যাচ্ছি, বাড়ি ফিরছি। বাড়ি ফেরার পথে আমি ঠিক করেছি একবার আমার আইব্রোটা করে নেব, কারণ এরপর না হঠাৎ করে স্কুল ছুটি পড়ে গেছে আর আমি না বেরোবো না, আর তাই জন্য আইব্রোটা করে নিয়ে আমি তারপরে ঘরে ঢুকবো। আর এটা একটা কি সুন্দর মন্দির। আর এই যে এটা যে এই যে যাচ্ছি, এইখানে আমাদের এটা পঞ্চায়েত অফিস। এটা ওই যে কী বলে না ছোটোখাটো স্বাস্থ্য কেন্দ্র টেন্দ্র থাকে ওই রকম, আর ওইটা পেরিয়ে পঞ্চায়েত অফিস। আর দেখো এই মাঠে একটা বেশ বড় পুজো হয়, দেখেছো প্যান্ডেলটা দেখো কত সুন্দর হয়েছে। যেহেতু গাড়িতে ছিলাম তাই এরকম লাগাচ্ছি ভিডিওটা, আমরা তো দাঁড়িয়ে ভিডিও করে যেতে যেতে করে নিয়েছি তাই জন্য। তো দেখো আমরা আইব্রো করে আমাদেরকে এখানে একটু দাঁড় করিয়ে রেখে তোমাদের দাদা ভাইয়ের একটা তাগদা দেওয়া ছিল, সেই তাগাদায় গেছিলো। আর আমরা আমাদের এই মন্দিরে, তোমরা চিনতেই পারছো আমরা কোন মন্দিরে আছি, আমি এর আগে শর্টসে দিয়েছিলাম, বড় ভিডিওতে বলেছিলাম। আর হয়ে গেছে তাগাদায়। আর দেখো ফাইনালি আমি তোমাদের বললাম না তারা জামা দিতে এসেছিলো, তারা দেখো এই এত জামা দিয়ে গেছে। আর তোমরা কে কে ওদের জামার মানে পুজোর জামার ভিডিও দেখতে চাও আমাকে কমেন্ট করে জানিও, তাহলে আমি অবশ্যই একটা ভিডিও করবো। হাত তো খুব বেশি সময় নেই, খুব কম সময়, আমাকে কমেন্ট করে জানিও, আমি করবো। আর দেখো ওরা হচ্ছে নতুন জামাগুলো পরে এখন দেখছিলো কোনটা কোনটা হচ্ছে। আর বড়ো জামাগুলো তো আমি একদম তুলে দিই একটু, যেগুলো বড়ো থাকে, কারণ হচ্ছে এত জামা সম্ভব না করা। ওদের অনেক জামা হয়েছে, এদের মানে ওরা পরে শেষ করতে পারবে না, তাই বড়োগুলো বেকার পরিয়ে লাভ নেই। আর দেখো দেখেছো ওর বাবা একটুখানি ভিডিও করছে বলে কারণ স্টাইল দিয়ে দাঁড়িয়েছে। তোমরা কমেন্ট করে জানিও, তোমরা যদি দেখতে চাও আমি অবশ্যই দেখাবো। দেখো ওরা জামা পরে আর বদমাইশি করছিল। তোমাদের পুজোর সময় লুকগুলো আমি শেয়ার করবো অবশ্যই।
দেখো ওদের স্টাইল হয়ে গেছে, আমি গুছিয়ে ফেলেছি। আর এখন দেখো ওদের কিন্তু খাওয়া হয়ে গেছে, দেখেছো কি পাগলের মতো সেজেছে। সেজে ও কিন্তু ওটা কী করছে বলো তো, প্রমোশন ভিডিও করছে। ও দেখেছে ভিডিওতে যে কীভাবে প্রমোশন করে। এই দেখো, দেখেছো? দেখো ভিডিওটা করলে ওটা প্রমোশন ভিডিও। কে কে তোমরা ওকে প্রমোশন ভিডিও করতে দিতে চাও, দিয়ে যাবো, করে নেবে। আর আমার ওদেরকে এ করানো, ওদের খাওয়ানো হয়ে গেছে, ডিনার করানো। আর ওই দেখো, দেখছো আলো জ্বলছে, ওটা কিন্তু বেশি দূর না, আমাদের যে আগে যে দেখো জমিটা দিয়ে হেঁটে যাই, আমাদের ওই জমিটা শেষ হওয়ার পরে ও পারেই আমাদের ওই বাড়িটা, ওই সরি বাড়িটা বলছি, পুজো মণ্ডপটাতে আলো জ্বলছে। আর দেখো আমি এগুলো সব আলাদা করে নিয়েছি, মানে আমি তো অষ্টমীর দিন বাপের বাড়ি যাই, বাপের বাড়িতে যেগুলো যাবো সেগুলো ব্যাগে রেখে দিয়েছি, আর যেগুলো এখানে পড়বে সেগুলো আলমারিতে তুলে নিয়েছি। কালকে মোটামুটি ওই সাজুগুজুগুলো গুছিয়ে নেবো। আর ফাইনালি এখন আমাদের ডিনার হয়ে গেছে, ওদেরও ডিনার হয়ে গেছিলো তখনই দেখালাম। মশারি খাটানো হয়ে গেছে, সবাই মোটামুটি শুয়ে পড়েছে। আর দেখো এখানে আমি বড় মেয়ে একটু জল ভরতে গেছে, ঠিক আছে, সবাই শুয়ে পড়েছে। কালকে থেকে আর আশা করছি স্কুল নেই, তাও দেখা যাবে, আবার ফোন করে জিজ্ঞেস করে নিতে হবে। আর এই দেখো আমি বললাম না আমি আইব্রো করেছিলাম, চলো তোমাদের দেখাই। দেখো আমি না এখন মোটা আইব্রো রাখি, আমি একদম সরু করি না, ঠিক আছে, কি মোটামুটি রেখে দিয়েছি, জাস্ট একটু হালকা করে তুলেছি। কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও। তো চলো ভিডিওটা আজকে আর বাড়াবো না, আজ এত দূরই। তো টাটা, গুড নাইট।